হ্যালো ফ্রেন্ডস, একটি চাকরির খবর, একটি হোমগার্ডের যে অস্থায়ী পদে হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো নবান্ন। বন্ধুরা, এই চাকরিটি কিন্তু অস্থায়ী, অস্থায়ী হলেও আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন, কারণ পরবর্তীকালে ভবিষ্যতে হয়তো এটা অনেক কাজে লাগতে পারে যে এক্সপিরিয়েন্সটার জন্য। যে দুর্গাপুজোর উপলক্ষে 14,000 শূন্য পদ নিচ্ছে। প্রতিটি থানায় আপনারা যোগাযোগ করতে পারেন, নিজ নিজ থানায়, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। A4 সাইজে হোমগার্ড নিয়োগ হবে। 600, প্রত্যেক দিন বেতন হচ্ছে আপনাদের 626 টাকা করে, 6260 টাকা পাবেন এই হোমগার্ড 10 দিন কাজ করার জন্য। আবেদন করবেন নিজ নিজ থানায় একটি A4 সাইজের পেপারস নিয়ে, সেখানে আবেদন করবেন নিজ নিজ থানায়, সেখানে যোগাযোগ করবেন এবং পাসবই জেরক্স কপি এবং সঙ্গে একটি ভোটার আইডি বা আধার কার্ড লাগবে। তো যারা শারীরিকভাবে সক্ষম তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা আবেদন করুন। Thank you.